T.k.max এ নাকি ক্লিয়ারেন্সে অনেক কিছু দিয়েছে, এটা শুনে সেদিন আমি গিয়েছিলাম t.k.max এ। এটা একটা বড় t.k.max, এখানে কি কি পাওয়া যায়, কি কি আছে আজকের ভিডিওতে সব কিছু শেয়ার করব। আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? এই টেবিলটা দেখলে মনে হবে একদম গরুর ঘরের মতো, সব কিছু এই টেবিলের উপরে থাকে। এটা খাবার টেবিল, পড়ালেখার টেবিল, খেলাধুলার টেবিল। আর মাঝে মাঝে আমার রাগ উঠলে ওদের উপরে আমি টেবিলকেই মারি। তো এই টেবিলটা অনেক কিছু সহ্য করে। ঘুম থেকে উঠে প্রতিদিন আমার প্রথম কাজ থাকে টেবিলটাকে গোছানো। সাইফান তো এখানে পড়ালেখা করে, এই জন্য ওর খাতা কলম বই থাকে। আর সায়ান হচ্ছে যে কোনো একটা পেজ পাইলে কলম হোক পেন্সিল হোক সেটা দিয়ে দাগাদাগি করে। আবার দুই ভাই এটার মধ্যে হচ্ছে গাড়ি দিয়েও খেলে। লোশনের বোতল, পানির বোতল সব কিছু এখানে থাকে, যাতে করে ওদের যখন যেটা লাগে এখান থেকে নিতে পারে। আমি বেশিরভাগ ফ্রিজের উপর রাখি, তো এখানে থাকলে ওরা সহজে সেটা মানে নিতে পারেও না, আবার হচ্ছে অনেক সময় ভুলে যায়। তো এটার উপরে থাকলে সব কিছু ইজিলি নেয়। তো এখন এটাকে আমি পরিষ্কার করব। ওই কর্নারে পেন্সিল ব্যাগটা রেখেছি যাতে করে সায়ান একটু পরে এসে এখানে বসে বসে দাগাদাগি করতে পারে আর আমি খাওয়াতে পারি।
কি? কোথায় ভাইয়া, কোথায় ড্যাডি? হ্যাঁ, কই ভাইয়া ড্যাডি কোথায়? ওকে।
বাসার সামনের এই গাছটা এত সুন্দর ফুল ফুটেছে, দেখলে শুধু দেখতেই মনে চায়। তো এখন হচ্ছে আমি চলে আসছি t.k.max এ। t.k.max কেন জানি আমার খুব বেশি একটা পছন্দ না। যে আমাকে বলল খুব ভালো ভালো জিনিস ক্লিয়ারেন্সে দিয়েছে, তার কথা শুনে চিন্তা করলাম যাই, ওখানে আমার আরও কিছু আছে সেগুলো করে আসি, আর সাথে টিকে ম্যাক্সটাও দেখে আসি। আসার পরে দেখলাম ক্লিয়ারেন্সে হচ্ছে এই জিনিসগুলো দিয়েছে। জিনিসগুলো ভালো, ওদের কোয়ালিটিও অনেক ভালো হয়, বিশেষ করে এই সাইডের জিনিসগুলো। তবে সত্যি কথা আমি ভেবেছি t.k.max এর সব কিছুর উপরে কিছু না কিছু ক্লিয়ারেন্স থাকবে। শুধু দেখলাম এই সেকশনে কয়েকটা জিনিসের উপরেই ক্লিয়ারেন্স আছে, তাও আবার সব কিছু না, যেগুলো আসলে খুব বেশি একটা আমার দরকার নেই, ভালো লাগে না, সেই সব জিনিসের উপরেই ক্লিয়ারেন্সটা দিয়েছে। তা আমি তো ভেবেছিলাম কাপড়ের উপরে, ব্যাগের উপরে সব সাইডেই ক্লিয়ারেন্স থাকবে, আসলে তেমনটা কিছুই ছিল না। তবে হ্যাঁ, এই কিচেন সাইডে বা হোম সেকশনে যেসব জিনিসগুলো ছিল সেখানে অনেক কিছুতেই ক্লিয়ারেন্স দিছে। আমি তো এই ফুলগুলো আশা করেছিলাম কিছুটা ক্লিয়ারেন্স থাকবে, এখানে কোনো কিছু ক্লিয়ারেন্স ছিল না। তবে যাই ছিল স্টিল আমার কাছে মনে হয়েছে অনেক দাম। ক্লিয়ারেন্স মানে হচ্ছে যে এটা ওরা তাড়াতাড়ি চাচ্ছে বিক্রি করে ফেলতে, বা বিক্রি না হলে হয়তো বা ফেলেই দিবে, এরকম একটা কিছু ক্লিয়ার করবে আর কি।
কিন্তু আসলে তেমন কোনো দাম কমে নাই। যে কিনেছে তার হয়তো বা ভালো লেগেছে, এজন্য সে কিনেছে। তার কাছে মনে হয়েছে যে অনেক কম দিয়েছে বা অনেক কিছু দিয়েছে, এবং সে কিছু নিয়েছে আমাকে বলেছে। আমার কাছে মনে হয় টিকে ম্যাক্সের জিনিসগুলো অনেক এক্সপেন্সিভ হয়। হ্যাঁ, একথাও সত্য, তাদের জিনিসগুলো অনেক ভালো হয়, তবে এদের জিনিসগুলো একটু দাম বেশি হয়, সাইজ একটু বড় বড় থাকে। মনে হয় যে বড় বড় বাসার জন্য এদের জিনিসগুলো পারফেক্ট। আমাদের মতো ছোট্ট মুরগির খোয়ার ঘরের জন্য এদের একটা দুটো জিনিস কিনলে সেটা একদম বড় লাগে। এখানে যাই দেখতেছেন খুবই বড় বড়, এগুলো হচ্ছে গার্ডেন বা তাদের বড় সিটিং সব কিছু এরকম বড় বড় তাদের জন্য ঠিক আছে। ছোটও আছে, একেবারে বলবো না যে ছোট নাই, তবে আমার এমনটাই মনে হয় যে ওরা হচ্ছে ব্রিটিশদের যেরকম চিন্তা ভাবনা ঘর বাড়ি ওই সেন্সে হচ্ছে ওরা সব জিনিসগুলো বানায়। এখানেও ক্লিয়ারেন্স অনেক কিছু দিয়েছে। চিন্তা করতেছি একটা জিনিস হলো যাতে আমার পছন্দ হয়, খুঁজতেছি মনের মতো কিছু নেওয়ার জন্য। ইনি আবার এখানে দাঁড়িয়ে আছেন, দেখতে একটু ভয়ও লাগছিল। আবার তার হাতে হচ্ছে একটা ব্ল্যাক কালারের ফুল। তাদের এই ব্রাঞ্চটা দেখলাম অনেক বড়, এই হোম সেকশনটা অনেক বড় ছিল, অনেক কিছু ছিল। আর টিকে ম্যাক্সে কিন্তু একটু ক্লাসিক জিনিস খুব ভালো পাওয়া যায়, গ্লাস আর সিরামিকের আইটেম বেশি থাকে। একটু ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস হয় যা সচরাচর অন্যান্য শপে অ্যাভেলেবেল না, আবার অন্যান্য শপে যা আছে সেগুলোও তারা বিক্রি করে। এই সাইডটাতে সব ছিল হচ্ছে স্প্যাচুলার দিয়ে ভরা বিভিন্ন টাইপের, আমার কাছে খুব ভালো লাগে। তাদের কোয়ালিটি অনেক ভালো এবং অনেক প্রাইস আছে। একটা স্প্যাচুলার দামই তিন চার পাঁচ পাউন্ডও হয়ে যেতে পারে। আর ওদের যে সিরামিকের আইটেমগুলো এত এত হ্যাভি, আর এগুলো অনেক প্রাইস থাকে। ওদের জিনিস তেমন একটা আমার কেনা হয় না, কিন্তু সব সময় টিকে ম্যাক্সের এই হোম সেকশনে আমার ঘুরতে ভালো লাগে, ওদের এই জিনিসগুলো আমার দেখতে ভালো লাগে। আর মনে মনে হোপ করেছি যখন আমার নিজের বাসা হবে তখন আমি ওদের সেট কিনবো, কারণ তাদের জিনিসগুলো প্রাইস হলেও মাঝে মাঝে ইউনিক জিনিস আসে, প্লাস আবার ওদের এই জিনিসগুলো খুব হ্যাভি হয়, টেবিলে সাজালে খুবই সুন্দর লাগে। এই সাইডটাতে ছিল সব মগ, এই মগগুলো এত এত সুন্দর ছিল। আমি কয়েকটা মগ দেখলাম এত বড়, এটা ফাইভ পাউন্ড, একটা মগ ফাইভ পাউন্ড, এবং এটা দেখতেও অনেক বড়। এটার মধ্যে যে কতগুলো চা কফি আটবে। এবং এই সাইডেও অনেক কিছু আছে যা আমাদের কিচেনের জন্য অনেক দরকার, কিন্তু হয় কি এগুলো সাইজই বড় থাকে আর ডিজাইনটি এরকম থাকে যা আপনার অনেক বড় কাবার্ডে দরকার। এই জিনিসটা আমার ভালো লেগেছে, তবে এটার প্রাইসও অনেক ছিল।
ওয়েস্টফিল্ডের টিকে ম্যাক্সে এত কিছু পাওয়া যায় না, এখানে যত কিছু পাওয়া যায়। আমি ওয়েস্টফিল্ডের টিকে ম্যাক্সে কতবার গেছি, কিন্তু এটার মধ্যে এসে দেখলাম ওরা অনেক কিছু রাখে, প্লাস্টিকের, তারপর হচ্ছে কাঠের অনেক আইটেম দেখলাম যে আমরা নর্মাল দোকান থেকে কিনি, সেগুলো ওরা এখানে রেখেছে। তবে ওদের কোয়ালিটি একটু ডিফারেন্ট, কালার ডিজাইনটাও ডিফারেন্ট, কিন্তু এই সেম টাইপের জিনিস আমাদের নর্মাল এরিয়াতে যেরকম পাওয়া যায় সেরকমটাও এখানে আছে। এখানে আবার অনেক বড় একটা এরিয়া নিয়ে ক্যান্ডেল রেখেছে ওরা এবং অনেক ভ্যারাইটিস ছিল। টিকে ম্যাক্সের ক্যান্ডেলগুলো ভালো, আমি একটা গিফট পেয়েছিলাম, সেটা অনেক ভালো ছিল, এটা ট্রাই করে দেখতে পারেন। আর বেবিদের সেকশনও দেখলাম sixty percent, seventy percent, fifty percent এরকম দিয়ে রাখছে, তো ভালো। যারা ক্লথ নেন, আমার কেন জানি ওদের ক্লথ সেকশনে ঢুকলে মাথা ঘুরায়, একদম মনে হয় যে এলোমেলো, প্রাইমার্ক বানানো জিনিসের মতো না, এক জায়গায় এক মানে এক টাইপের সব থাকবে, ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ। ওদের সব কিছু কেন যেন আমার কাছে এলোমেলো লাগে। আমি কখনোই ক্লথ সেকশনে ঢুকি না, ঢুকলেই আমার মাথা ঘুরায়। তো ওই পাশেই ছিল হচ্ছে পাউন্ড শপ, তো পাউন্ডল্যান্ডে চলে আসলাম। পাউন্ডল্যান্ডে আসি একটু ডিফারেন্ট কিছু দেখার জন্য, নতুন কিছু এসেছে কিনা, কারণ তারা মাঝে মাঝে অনেক নতুন কিছু উঠায় যা দেখতে খুবই ডিফারেন্ট এবং সুন্দর লাগে। এসে দেখলাম সব কিছু কেমন জানি খালি, কিছুই ভালো লাগছে না। এই মাগ সেটটা অনেকদিন ধরে দেখতেছি যে নিব কি নিব না, কিন্তু আমার বাসায় প্রায় এখন দশ থেকে বারোটা মাগ আছে, তো নিতে চাচ্ছি না। তো এসেছিলাম, বাট ভালো লাগেনি কিছু। ইস্ট হামে যেটা আছে ওটার মতোই সব কিছু, কোনো কিছু চেঞ্জ না, বাট এটা অনেক বড় ছিল। তো এখান থেকে দেখে শুনে এখন আমি হচ্ছে চলে যাচ্ছি বাসার দিকে। আসলে এখানে আমার অন্য কিছু কাজ ছিল, সেই কাজগুলো করলাম, সাথে এখানকার কিছু শপিংও দেখলাম, ঘুরলাম, ঘুরে এখন বাসার দিকে যাচ্ছি।
Eu só perguntando esquisito, mas ela também tem meus problemas com Eu não gosto muito mais que.
যারা টিকে ম্যাক্স পছন্দ করেন টিকে ম্যাক্সে যেতে পারেন, পছন্দ মতো শপিং করতে পারেন। অনেকে আছে টিকে ম্যাক্সের জিনিস অনেক পছন্দ করে। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।